বন্ধুরা, আশা করি তোমরা সবাই এনাকে চেনো, সেই ভাইরাল গার্ল মোনালিসা। তো আজকে আমরা আমাদের চ্যানেলের মানে Suravi Creation-এর তরফ থেকে চলে এসেছি মজাদার একটা গেম নিয়ে। কি গেম চলো বলে দিই। সামনে চোখ বাঁধা অবস্থায় আছে দুষ্টু, আর উপরে আছে 500 টাকা। মোনালিসার কপালে টিপ পড়াতে হবে,
একদম ঠিক জায়গায় টিপ পড়াতে পারলেই পেয়ে যাবে 500 টাকা।
500 টাকা।
আমাকে তো পেতেই হবে।
চলো দেখা যাক কি হয়, তুমি পারো কিনা।
তুমি
পিসি ওরাতে টিপটা দিয়ে দিয়েছো। চলো চলো দেখা যাক, দেখা যাক, দেখা যাক ভাইরাল গার্ল মোনালিসার কোথায় টিপ পড়ায় দুষ্টু।
ঠিক করে পড়াও।
সেই ভাইরাল গার্ল দেখে নাও,
একদম।
কোথায় পড়িয়েছে দেখে নাও, কোথায় দেখে নিয়েছো? দাঁতের ঠিক একটু উপরে ঠোঁটে পড়িয়েছে। পরে কে খেলবে? 500 টাকা মনে হচ্ছে মিস হয়ে গেল। পরের জন কে?
কে খেলবে?
না, আমার আর হলো না।
পিসিমণি।
পিসি, পিসি খেলবে পরের জন। দুষ্টু পরে এবার পালা পিসি।
পিসিমণি।
হ্যাঁ দেখ, আমি করে দেবো।
পিসি পড়াবে তো পারবে তো?
হ্যাঁ চেষ্টা
দেখো পেছনে আছে কিন্তু ভাইরাল গার্ল মোনালিসা। চলো পিসি, চলো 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 চলো।
ভাইরাল হয়ে যাবো।
পিসিমণি।
দেখা যাক, দেখা যাক পিসি কি করে, পিসি কি করে, কি করে, পিসি কি করে।
হচ্ছে
ভালো করে ভেবে চিনতে পিসি, ভালো করে ভেবে চিনতে।
হচ্ছে।
ও পিসি দেখে নাও।
চোখে চোখে নিচে কিন্তু বুদ্ধি করেছিল ভালোই।
চলো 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 চলো, দেখে নাও পিসি,
আমি
দেখে নাও বন্ধুরা।
চোখে তো বলেছে,
মানে একজন দুষ্টু বলেছে ঠোঁটের উপরে আর পিসি বলেছে চোখে। মোনালিসার কি অবস্থা। পিসির পরে এবার পালা হচ্ছে মায়ের।
হ্যাঁ
দেখা যাক,
মা কি করে?
তাই পারবে মোনালিসাকে টিপ পড়াতে।
হ্যাঁ,
দেখি
দেখা যাক ভাইরাল গার্ল মোনালিসাকে ঠিক জায়গায় টিপ পড়াতে পারো কিনা।
দেখ এবার
চলো মা, চলো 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 চলো।
অনুমান দেখি।
দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক।
দেখি তুমি, আমরা দাঁতে পড়েছি, চোখে পড়েছি, তুমি কোথায় পড়াও?
হ্যাঁ দেখা যাক, দেখা যাক, দেখা যাক।
মা টিপের জায়গা ঠিক জায়গায়।
হবে দিতে পড়াবে মনে হচ্ছে।
হচ্ছে হচ্ছে।
500 টাকা কি পাবে? 500 টাকা কি পাবে? দেখা যাক।
500 টাকা নিতে হবে, শিবরাত্রি পুজো আছে সামনে, জিলিপি খাবে।
500 টাকা নিতে হবে।
চলো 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 চলো, খুব ভালো হচ্ছে, খুব ভালো হচ্ছে, ভালো করে খেলো।
ভালো হচ্ছে,
হবে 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 হবে
টিকিটে হয়ে যাচ্ছে, টিকিটে হচ্ছে।
চলো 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 চলো।
হবে
হবে হবে
বন্ধুরা গেমটা স্কিপ করো না, পুরোটা দেখতে থেকো।
হয়েছে।
হয়েছে।
দেখো, দেখে নাও, অনেক টাকা ঠিক আছে মা, অনেক টাকা ঠিক আছে।
কাছাকাছি।
টিপটাকে খুলে নেবে এবার। সুরভি বেঁধে দিয়েছে কাকিমার চোখ,
একদম।
হ্যাঁ
আর পেছনে আছে মোনালিসা, আর মোনালিসার উপরে আছে 500 টাকা। ঠিক জায়গায় টিপ পড়াতে পারলেই 500 টাকা।
কাকিমণি করবে 500 টাকা।
মা এখন একটু এগিয়ে আছে, দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়।
হবে
হবে হবে।
হবে, হবে, ঠিক হবে, ঠিক
ওই তো মোনালিসা।
সেই ভাইরাল গার্ল মোনালিসা।
একদম পরিয়ে দিলেই আপনি ভাইরাল।
হচ্ছে, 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 হচ্ছে,
কাকিমা টাইম নিচ্ছে, মনে হচ্ছে ঠিকঠাক জায়গা দিয়ে পড়াবে।
মনে হচ্ছে হবে হবে
হচ্ছে, হচ্ছে, হচ্ছে।
হবে হবে।
হবে।
ও
কোথায় পড়িয়েছে?
কাকিমা দেখে নাও, দেখে নাও কাকিমা। চলো সুরভি, তুমি রেডি তো?
না বৌদি তুলে নাও।
হ্যাঁ রেডি।
500 টাকাটা
তোমার পেছনে আছে মোনালিসা। চলো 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 ঘুরে যাও, দেখা যাক, দেখা যাক কি হয়।
টাকা।
হবে।
হবে হবে হবে।
বন্ধুরা গেমটাকে স্কিপ করো না, পুরোটাকে দেখতে দেখো।
আমরা কদিন পরেই কুম্ভ মেলা যাব।
তো দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়,
হ্যাঁ, আমরাও ভাইরাল হয়ে যাব।
দেখা যাক। বন্ধুরা আমাদের গেমটাকে তোমরা
হবে, হবে।
হবে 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 হবে।
নাও নাও নাও।
হবে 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 হবে, হচ্ছে হচ্ছে, হেভি জায়গায়, হেভি জায়গায়,
হবে। হচ্ছে, ঠিক হচ্ছে, ওইখানেই, ওইখানেই।
ঠিক জায়গায় পড়াচ্ছে, ঠিক জায়গায়।
না তুমি আমার 500 টাকা হাত বাড়াও।
কে পাবে 500 টাকা?
ঠোঁটে হচ্ছে, ঠোঁটে হচ্ছে, একটু উপরে বৌমনি, ঠোঁটে হচ্ছে।
দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখে নাও, দেখে নাও কে গিয়েছে, মা না সুরভি?
সুরভি
সুরভি না মা গিয়েছে?
সুরভি এগিয়ে আছে।
এখন পর্যন্ত সুরভি এগিয়ে আছে। দেখা যাক, আর একজনই বাকি আছে, সেটা হচ্ছে কাকিমা। কাকিমা চলে আসবে লাস্ট, মানে কাকিমাই হচ্ছে শেষ প্রতিযোগী, আর কাকিমার ঠিক পেছনেই আছে মোনালিসা।
মোনালিসা।
কাকিমা গাছ করো না মোনালিসাকে। চলো চলো, এই সেই ভাইরাল গার্ল মোনালিসা। দেখা যাক, দেখা যাক কাকিমা ঠিক জায়গায় টিপটা পড়াতে পারে কিনা। টিপটা ঠিক জায়গায় পড়াতে পারলে 500 টাকা।
আরে 500-তে হাত চলে যাচ্ছে।
চলো চলো কাকিমা, কাকিমা
মোনালিসা নিন নিন, হবে হবে
হবে না, হবে, হচ্ছে হচ্ছে
চলো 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 চলো।
হবে হবে, হচ্ছে।
হচ্ছে, ওই তো ভালোই হয়েছে। হ্যাঁ
বাহ বাহ বন্ধুরা দেখো কাকিমা কোথায় টিপ পড়েছে মোনালিসার। বন্ধুরা আমাদের খেলাটা মোটামুটি তো শেষের দিকে হয়ে গেছে, মানে শেষই হয়ে গেছে। আর সেই ভাইরাল গার্ল মোনালিসাকে সঠিক জায়গায় টিপ সেমন ভাবে কেউ পড়াতে পারেনি, তবে তাও তার মধ্যে কে কাছাকাছি গেছে, সুরভি তবু কাছাকাছি পড়িয়েছে। তো তার জন্য সুরভির জন্য আছে 500 টাকা। সুরভি 500 টাকা নিয়ে নাও।
এ আমাদেরকে দেবে ফুচকা ফুচকা।
আমাদের একটু ভাগ দেবে,
এই 500 টাকাটা সুরভির।
এটা আমার।
আমাকে তো একটু ভাগ দেবে।
তাহলে বন্ধুরা আমাদের খেলাটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যারা নতুন হচ্ছে অবশ্যই সাবস্ক্রাইব করতেই হবে। আর দেখা হচ্ছে অন্য কোনো দিন।
অন্য কোনো ভিডিওর সাথে।
টাটা।
টাটা।